হ্যালো ফ্রেন্ডস, তোমরা কি করছো? এখন দেখো রাত্রি দশটা বাজে, আমরা এখন ডিনার করছি, মেয়ে আর আমি। ওর বাবা এখনো বসায়নি, বাবাটা গোছানো রয়েছে। তো বাইরে শুরু হয়ে গেছে। আজকে ভিডিওটা ছাড়লাম তোমাদের কাছে, ঠিক খবর চলে গেছে ওপরে, ওই জন্য দেখেছো বাইরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। ও তার আগে বলে দিই ডিনারে কী আছে। কাবলি ছোলার ঘুগনি, আর বাবারটা বেড়ে রেখেছি, তার সাথে হচ্ছে নান করেছি, আর মেয়ে তো ভাত খাবে, তার সাথে পাবদা মাছের ঝাল, এই যে পাবদা মাছের ঝাল। আর সোনা তো আলু ভাতে ফেভারিট। আর এদিকে বাবা টিফিন, মানে টিফিন বলছি, ডিনারটা গুছিয়ে রেখেছি, এই যে নান আর ঘুগনি। তো তোমাদের চলো একটু দেখাই বৃষ্টি হচ্ছে যে আমার একটু হাত একটু পাইনি তো সবজিটা। আজকে বৃহস্পতিবার হাটে সবজি চলে এসেছে। আর দেখো বন্ধুরা বৃষ্টি হচ্ছে। হ্যাঁ রাখ, সুদাদি ভিজে, এদিকে বৃষ্টি হচ্ছে। আ বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো? এত গরম আর সহ্য করা যাচ্ছে না। তোমরা ডিনারে কে কি খাচ্ছ প্লিজ কমেন্টে বলো। আর দেখো আকাশ তো ভালোই ডাকছে জোরে জোরে। হুম, বৃষ্টিটা এবার কত, মানে যে পরিমাণ আকাশ যাচ্ছে সেই পরিমাণে যদি বৃষ্টি হয় তাহলে তো ভালোই হবে, ওয়েদার পুরো ঠান্ডা করে দেবে। আর তার বাবা বাজার থেকে এসে গাটা ধুয়ে চলে এসেছিলো ফ্রেশ হয়ে, এবার খেতে বসবে। খাবার বাড়া রয়েছে, আমরাও খেয়ে নিই, সাথে সাথে তোমরাও খেয়ে নাও। পরে আবার দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। ভীষণ আকাশ ডাকছে, দেখো কারেন্টটা ফট করে চলে গেল। আমি এদিকে মেয়ের জন্য দুধ গরম করছি, ওই যে ওরা দুজন ওই ঘরে। উফ, গরমটা যায়নি, বৃষ্টি কি বলতো আকাশটা ডাকছে কিন্তু ইয়ে হচ্ছে না, গরমটা যাচ্ছে না, বৃষ্টিও থেমে গেছে। আমরা উপরে চলে এসেছি, এখন শোবো। কটা বাজে? মাঝে কারেন্ট চলে গেছিলো, কারেন্ট অনেকক্ষণ ছিল না, কিন্তু গরম। এখন আমরা চলে এসেছি। টুপাই খাচ্ছে, টুপাইয়ের পাশে এসে বসে রয়েছি। আমাদের ঘরে ঘর এখনো ঠান্ডা হয়নি, টুপাইয়ের ঘরে হাওয়া খাচ্ছি বসে বসে আমরা। টুপাই কি খাচ্ছিস?
রুটি আর সুজি।
ওরে বাবা। তো ঠিক আছে বন্ধুরা, এখন কটা বাজে? দশটা পাঁচ, না দশটা পাঁচ নাকি এগারোটা বা সাড়ে এগারোটা বাজতে গেল। তো ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, সুইট ড্রিম, তোমরা ঘুমিয়ে পড়ো, আমরাও শুয়ে পড়বো একটু পরেই। এই ভিডিওটা এইটুকুনি থাকলো আজকে ভিডিওটা। তো বৃষ্টি তো হলো না, আমার ভিডিও করার জন্য মনে হয় হলো না, করবো বৃষ্টিটা ওই জন্যই হলো না। আকাশ ডাকলো, সবই হলো কিন্তু বৃষ্টি হলো না। ওটাকে বৃষ্টি বলে, একটুখানি বৃষ্টি। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট। এই ভিডিওটা মানে আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো। টাটা, টাটা করে দাও, আলাদা টাটা করে দাও।